যখন মন ভালো থাকে না তখন একটু ঘুরতে বেরিয়ে পড়ি। দেখো আশেপাশে পরিবেশটা কত সুন্দর। আর আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নদীর পাড়। আগেও আমি বলেছিলাম এই নদীটির নাম হচ্ছে মহানন্দা নদী।
তোমরা যারা সচরাচর
আমার ভিডিও দেখে থাকো তোমরা হয়তোবা জানো যে আমি এই নদীতে প্রায় আসি।
সারাদিন
বাসায় থেকে বোরিং হয়ে যায়, তাই বিকালবেলা করে একটু ঘুরতে বের হই মাঝে মাঝে। আজকে আমি আর দিদিরা মিলে চলে আসছি বেড়াইতে। দেখো পরিবেশটা এত সুন্দর, শান্ত শিষ্ট, এখানে আসলে মন এমনি ভালো হয়ে যায়। যখন মন ভালো থাকবে না, কিছুই ভালো লাগবে না, তখন একটু যদি আশেপাশে নদীর পাড় থাকে তাহলে অবশ্যই ঘুরতে যাবেন আর নিরিবিলি জায়গায় বসবেন, দেখবেন আপনার মন একদমই শান্ত হয়ে গেছে আর আপনার একটু ভালো লাগা শুরু করবে। জীবন এই ভালো এই খারাপ, কোনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যায়। এটা আমার ক্ষেত্রে হয়, কার কার ক্ষেত্রে হয় আমি আসলে জানি না। তো বাসায় বসে না থাকে ঘুরতে বেরোবেন, প্রচুর ঘুরতে হবে, প্রচুর ভালো থাকতে হবে। আর আমি যে নদীর পাড়টায় আসছি সেই নদীর পাড় কিন্তু একদম বর্ডারের কাছে, ওই যে দেখতে পাচ্ছ নদীর ওই পাড়, ওই পাড়টা হচ্ছে একদম শিলিগুড়ি, ইন্ডিয়া। ওইটা আমি যেখানে বসে আছি সেটাও বলতে পারো ইন্ডিয়ার সীমানার ওই পারে, বাংলাদেশের সীমানা কিন্তু আরেকটু পিছনে।
বর্তমানে
আর আমরা চলে আসছি একবারে ইন্ডিয়ার ভিতরে। তারপরেও নদীর এই পাশে হচ্ছে বাংলাদেশে বলে, আমাদের মতো করেই আমরা ব্যবহার করতে পারি, এখানে কোনো বিএসএফ কোনো কিছু বলে না। কিন্তু নদীর ওই পারে যদি কেউ যাওয়ার চেষ্টা করে তাহলে প্রবলেম হয়। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমরা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অনেক অনেক thank you. যারা নতুন আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই ফলো করবে আর আমার জন্য আশীর্বাদ করবে যেন আমার পেজটা আমি একটু বড় করতে পারি। আমি যেখানে বসে আছি সেখানটায় এত পাখি ডাকতেছে, এখানে আশেপাশে অনেক গাছপালা তো অনেক পাখি থাকে। পাশেই হচ্ছে ফরেস্ট বাগান। এর আগের ভিডিওতে আমি হচ্ছে তোমাদেরকে দেখিয়েছিলাম, যারা আমার ভিডিও দেখো তারা হয়তোবা দেখেছো। তো তোমরা সবাই অনেক ভালো থাকো, তোমাদের জন্য আশীর্বাদ করি। আর যারা ফেসবুক নিয়ে কাজ করছো অবশ্যই লেগে থাকো, একদিন সফলতা আসবে। সবার জন্য বেস্ট অফ লাক। আর আজকের জন্য টাটা। তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। Thank you.